শত্রু দমন করার জন্য দূর থেকে যে কোনো নারী অথবা পুরুষকে বান মারণ তাবিজ। কিভাবে দূর থেকে শত্রু দমন করবেন? অনেক ভাই এবং বোনেরা শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত, অতিষ্ঠ হয়ে গেছেন। শত্রুরা জ্বালাতন করতে করতে একদম পিঠ দেয়ালে ঠেকিয়ে দিছে আপনার, আর কোনো উপায় পাচ্ছেন না। আপনার হাতে যদি অন্য কোনো উপায় থেকেও থাকে, আপনি নিরাপদে একটা তান্ত্রিকের মাধ্যমে একটা ব্যবস্থা করতে চাচ্ছেন যাতে করে আপনার কোনো ক্ষতি না হয় এবং কেউ জানতে না পারে এবং নিঃশব্দে গোপনে যাতে করে একটা শত্রুকে আপনি দমন করতে পারেন। তো কিভাবে এই কাজটা করবেন? কুফরি একদম পাওয়ারফুল একটা বান মারণ বিদ্যা। এই বিদ্যার মাধ্যমে মাত্র 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে শত্রুকে আপনি বান মারতে পারবেন। তো অনেক ভাইয়েরা আছেন যে আসলে এইভাবে নীরবে গোপনে কাজ করতে করতে অনেক তান্ত্রিকের পিছনে টাকা খরচ করতে করতে অতিষ্ঠ হয়ে গেছেন, আর মনে চায় না। ভাই, আপনাদের জন্য আজকে আমার এই ভিডিও। যারা ধোঁকা খাইছেন তান্ত্রিক জগতে তাদের জন্য এই ভিডিওটা আমি উপহার হিসেবে দিলাম, যাতে করে নিজেদের কাজ নিজেরা করতে পারেন, আর যাতে করে আপনাদের ধোঁকা খাইতে না হয়। কারণ অনেক তান্ত্রিক আছে, অনেক গোপন বিষয় আছে যেগুলো আপনাদেরকে বলে দেয় না, সেটা আমি আজকে আপনাদেরকে বলে দেবো। যেমন আসন জাগ্রত করা মন্ত্র, এবং তার পাশাপাশি আপনাদেরকে বলে দেবো পুতুল, ভুডু পুতুল জাগ্রত করা মন্ত্র। তো আজকের বিদ্যাটা কিন্তু ভুডু পুতুলের মাধ্যমে শত্রুকে বান মারুন। ডাইরেক্ট সরাসরি ভুডু পুতুলের মধ্যে শত্রুর প্রাণ জাগ্রত করবেন এবং এই প্রাণটা একটা মন্ত্রের মাধ্যমে জাগ্রত, ওই মন্ত্রটা আমি বলে দিব। এবং পরবর্তীকালে ওই বিদ্যা দ্বারা, ওই ভুডু পুতুলটা দ্বারা আপনি শত্রুকে মাত্র 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে দমন করতে পারবেন। তো চলেন আমি নিয়মে চলে যাচ্ছি। তার পূর্বে অনুরোধ থাকবে, আমার ভিডিওটা যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক দিবেন। তো দেখেন, প্রথমত এই কাজটা করার ক্ষেত্রে আপনাকে বেশ কিছু সময় আপনাকে মানতে হবে। যেমন এই কাজটা করার ক্ষেত্রে শনিবার মঙ্গলবার দিন আপনাকে কাজ করতে হবে এবং বেশ কিছু মাল লাগবে, যেমন কামসিঁদুর কিনতে হবে বাজার থেকে, তার পাশাপাশি চন্দন কাঠ কিনতে হবে এবং দুইটা লোহা নেবেন, একদম স্টিলের লোহা পারেন বা লোহাগুলা পেরেক যাকে বলা হয়, আপনারা দুইটা পেরেক নেবেন এবং কবর থেকে 3 মুঠ মাটি সংগ্রহ করবেন। তো অনেক ভাইরাসের কবর থেকে মাটি সংগ্রহ করার নিয়মটাই জানেন না। কবর থেকে মাটি সংগ্রহ করারও কিন্তু বেশ কিছু নিয়ম আছে বা মন্ত্র আছে। মন্ত্রটা কিন্তু এই তান্ত্রিকরা বলে দেন যাতে তাদের ব্যবসা নষ্ট না হয়ে যায়, কারণ এটা বলে দিলে আপনাদের কাজ আপনারা করে নেবেন, তাহলে তার কারো কাছে যাবেন না। তো যাই হোক ভিউয়ার্স, একটা কথা বলে নেই, যারা একেবারে পারেন না, একেবারে অপারগ, বিপদগ্রস্ত, কাজও করতে পারে না নিজেরা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দায়িত্ব নিয়ে আপনাদের কাজ সম্পন্ন করে দেব। তো যাই হোক, আমি বলে যাচ্ছি মাটি সংগ্রহ করার মন্ত্রটি হচ্ছে মাটি মাটি কবর মাটি, আয় মাটি ধরি পাপি, ধ্বংস করি আদি পাপি, জিব্রাইল মিকাইল আজরাইলের নাম ডাকি। তো এই মন্ত্রটা জপ করে আপনারা 3 মুঠ মাটি নেবেন, নিয়ে একটা ভোডো পুতুল বানাবেন। বানানোর পরে প্রথমত আপনারা কি করবেন, আসন করে বসবেন, মোমবাতি আগরবাতি জ্বালায় নেবেন, পাক পবিত্র হয়ে বসে তারপরে এই ভোডো পুতুলটা মাটিগুলা দিয়ে ভোডো পুতুল বানায় নেবেন। একটা পুতুল বানায় নিয়ে এই পুতুলের মধ্যে নকশাটা অঙ্কন করবেন। বিশেষ করে ভিতরে একটা মানে সাদা কাপড়ের মধ্যে অঙ্কন করে এই নকশাটা অঙ্কন করে দেখেন নাম লেখা আছে, পিতা নাম লেখা, যেখানে নাম ওইখানে লিখবেন শত্রুর নামটা, যেখানে পিতা ওইখানে শত্রুর পিতার নাম, শত্রু মেয়ে হলে সেক্ষেত্রে মাতার নাম লিখে দিবেন। লিখে দিয়ে তারপর আপনারা কি করবেন, এই নকশাটাকে আপনারা ওই পুতুলের মধ্যে ঢুকায় নেবেন। ঢুকায় নেওয়ার পরে ভিউয়ার্স, তারপরে আপনাকে মন্ত্র জপ করতে হবে এবং ওই যে পেরেক বা লোহা নিতে বলছিলাম ওইটা ঢুকাই দিতে হবে। তো পুতুলে প্রাণ স্থাপনের মন্ত্রটা কিন্তু খুবই মারাত্মক একটা জিনিস, এটা কিন্তু কেউ কাউকে বলে দেয় না, কারণ এটা তান্ত্রিক জগতের মধ্যেই থাকে। আমি গোপনটা আজকে আপনাদের মধ্যে রহস্যটা ফাঁস করে দিলাম এবং এটা এই প্রাণ প্রতিষ্ঠা করতে পারলে কিন্তু আপনি এই পুতুলটার মাধ্যমে যে কোনো শত্রুকে আপনি ক্ষতিগ্রস্ত করতে পারবেন, যে কোনো কাউকে, এটা সে বিদেশে থাকুক, দেশে থাকুক, যে কোনো জায়গায় থাকুক। তো আমি মন্ত্রটা বলতেছি, তারপর অনুরোধ করব এটা কিন্তু সাধারণ ব্যক্তিবর্গের ক্ষেত্রে ব্যবহার করবেন না, শুধুমাত্র শত্রু নিধনের ক্ষেত্রে বা একেবারে পিঠ দেয়ালে ঠেকে গেলে তাই সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করবেন। তো যাই হোক ভিউয়ার্স, পরিশেষে আমি মন্ত্রটা বলতেছি। কালিনীর মন্ত্র জপে মন্ত্র বলে জীবন জাগে। আবার বলতেছি, কালিনীর মন্ত্র জপে মন্ত্র বলে জীবন জাগে, প্রাণ আই পুতুলের মাঝে অমুকের প্রাণাত্মা। এখানে যে শত্রু শত্রু নামটা বলে দিতে হবে, অমুকের প্রাণাত্মা বন্দী হলো সব সত্তা, জেগে উঠুক এই পুতুল হয়ে যা পুতুল আত্মা। ওম কাল চামুণ্ডে জীবনং বন্দনায়ং কালিনীং কালী, অমুকং আত্মা জাগ্র করসনায়ং সাহা সদা কালিকা নমস্তুতে। এই অমুকং এর জায়গায় অবশ্যই শত্রুর নামটা বসায় দিবেন, ঠিক আছে। বিশেষ করে আপনি এখানে বলতে পারেন যে অমুকের পুত্র অমুক, ঠিক আছে। তো এইভাবে মন্ত্রটা জপ করে তারপর আপনার ওই ভুডু পুতুলের উপরে 7বার মন্ত্র জপ করবেন, 7টা ফু দিবেন। 7টা ফু দেওয়ার পরে এই পুতুলটা জাগ্রত হয়ে যাবে। এবং কি আপনার এই মন্ত্রটা আবার পরবর্তীকালে একবার পাঠ করে সেক্ষেত্রে ওই লোহাটা বা পেরেকটার মধ্যে ফু দিয়ে তারপর ওই পেরেকটা আপনার শত্রুর বুকের মধ্যে গেড়ে দিবেন এবং আর একটা ঠিক মাথার মগজের মধ্যে আপনারা গেড়ে দিবেন, ঠিক মাথার সামনের ভাগে। যখন আপনি মাথার মধ্যে এবং শত্রুর এই বুকের মধ্যে আপনি এটা গাড়বেন, এটা আপনার মনে মনে ভাবতে হবে যে আপনি শত্রুর বুকের মধ্যে কাটতেছেন। হ্যাঁ অবশ্যই বন্ধুরা, এটা আপনার শত্রুর বুকের মধ্যে গিয়ে আঘাত হানবে এবং তার মাথার মধ্যে গিয়ে আঘাত হানবে। এই বিদ্যাটা অত্যন্ত পাওয়ারফুল, এটা কোনো টের পাওয়ার কোনো অপশন নাই। কারণ এটা যখন দুইটা আপনি পেরেক যখন একবারে গাড়বেন, সঙ্গে সঙ্গে শত্রুটা মতো দেখা গেছে যে ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়বে এবং তার ভিতরে কি একটা হতাশা কাজ করবে। দেখবেন 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে ওই শত্রুটা স্ট্রোক করে মারা যাবে। কোনো বাপের ক্ষমতা নাই তাকে বাঁচানোর, কোনো ডাক্তার কবিরাজ কারোর বাপের ক্ষমতা নাই। তার শরীর যদি বন্ধ থাকে তারপর ওই চালানিটা ভেদ করে ঢুকে যাবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা বিদ্যা। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।